কিভাবে আপনি আপনার পেজটিকে বড় করতে পারবেন। আপনাদের শখের পেজটিকে বড় করতে হলে আপনাকে কী করতে হবে, কি কোন কোন কাজ করলে আপনার পেজটি বড় হবে, এই বিষয়ে হয়তো বা আমরা অনেকেই জানি না যে কীভাবে আমাদের পেজটা বড় হবে, আমাদের পরিবারটা বড় হবে, অনেক ফলোয়ার হবে, মানে কি করতে হবে আমাদের, হয়তো বা অনেকে আমাদের এই বিষয়ে জানি না। এই বিষয়ে আমাদের নিজের পেজটাকে বা পরিবারটাকে বড় করতে হলে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যেগুলো আমাদের জানতে হবে। এগুলো যদি আমরা না জানি তাহলে হয়তো আমরা আমাদের পেজটাকে বড় করতে পারবো না। ঠিক আছে, তাহলে আসুন আমরা কীভাবে আমাদের পরিবারকে বড় করতে পারি, কীভাবে আমাদের হ্যাঁ পরিবারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই বিষয়ে হচ্ছে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আপনারা যারা মানে ভিডিওটি দেখছেন তারা স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে হয়তো বা আপনারা মেন যেটা পয়েন্ট সেটা আপনারা জানতে পারবেন না, আর জানতে না পারলে আপনি আপনার পেজটিকেও সেভাবে বড় করতে পারবেন না। হ্যাঁ ঠিক আছে, এখন আপনি বলবেন যে আপনার পেজটা কত বড়। আসলে আমার পেজটা কত বড় সেটা বড় বিষয় না, আপনি আপনার পেজটাকে কতটা বড় করতে পারবেন বা কীভাবে বড় করবেন সেটা হচ্ছে মেন কথা। ঠিক আছে, তা আমি বলবো যে আপনার পরিবারটাকে যদি আপনি বড় করতে চান তাহলে আপনাকে দুইটা কাজ অবশ্যই করতে হবে। একটা হচ্ছে আপনার ভিডিও ভাইরাল করতে হবে, যেভাবেই হোক আপনাকে একটা ভিডিও ভাইরাল করতে হবে। যদি আপনি আপনার একটা ভিডিও ভাইরাল করতে পারেন সেখান থেকে দেখবেন আপনার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, অনেকের দশ হাজারও ফলোয়ার আসে। ঠিক আছে, আপনাকে মেন টার্গেট রাখতে হবে যে আপনার একটা ভিডিও ভাইরাল করতে হবে, তাহলে আপনি এখান থেকে আপনার পেজটাকে বড় করতে পারবেন। আর হচ্ছে আপনার কমেন্ট ভাইরাল করতে হবে। আর যদি আপনি ফার্স্টে নাওতে গিয়ে কমেন্ট করেন, যেগুলো বড় বড় মানে পেজ আছে সেগুলোতে যদি আপনারা কমেন্ট করতে পারেন, যাদের হচ্ছে ভিডিও ছাড়া মাত্রই পরে যায় বা ভাইরাল হয়, সেই ধরনের ভিডিওতে যদি আপনারা ফার্স্ট কমেন্ট করতে পারেন, আর ওই কমেন্টটাও যদি ওই ভিডিওর সঙ্গে ভাইরাল হয়ে যায় তা তাহলে দেখবেন আপনি ওখান থেকে অনেক ফলোয়ার মানে পেয়ে যাবেন। এভাবেই হচ্ছে আপনি আপনার পেজটাকে বড় করতে পারবেন। আর সবসময় চেষ্টা করবেন আপনার সামনে আসা প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখে আপনি একটা গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। চার পাঁচটা থেকে বা দশটা পর্যন্ত যদি আপনার সম্ভব হয় তাহলে লাভ রেট দেওয়ার চেষ্টা করবেন, যেটা আমি করি, যেমন সামনে আসা প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং সেখানে একটা গঠনমূলক কমেন্ট করি এবং লাভ রিয়েক্ট দিই কিছু কমেন্টে। এখান থেকে আল্লাহর রহমতে আমার অনেক ভালো ফলোয়ার আসতেছে এবং ধীরে ধীরে আমার পেজটা আল্লাহর রহমতে বড় হচ্ছে। হয়তোবা আমার ভিডিও এখনও ভাইরাল হয় নাই, তো ভাইরাল করতে পারিনি বা কমেন্টও ভাইরাল করতে পারিনি, কিন্তু আমি অনেক ভিডিওতে কমেন্ট করে কিন্তু আমার পেজে আমি ফলোয়ার আনতেছি বা আস্তে আস্তে আমার পেজটা বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে এভাবে আপনার পরিবারটাকে, আপনার পেজটাকে বড় করতে পারেন।